আরব, তুমি খালি গায়ে কেন?
গরম লাগবে, বেশি গরম দেয়।
বেশি গরম তো সেজন্য? আচ্ছা আচ্ছা, দেখেন ও হচ্ছে পুরা খালি গায়ে চলে আসছে, মানে গ্রামের ছেলেরা একেবারে পুরা খালি গায়ে গরম লাগলে আর কি, যে পরিমাণে গরম পড়তেছে সেটা হয়তো আপনারা স্ক্রিনে বা ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ যে রোদ লাগতেছে। তার মধ্যে হচ্ছে এখন কারেন্টও চলে গেছে। তো আমি আসলাম একটু খামারে, তো খামারের কি অবস্থা একটু আপনাদেরকে দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে পুরাই খালি গায়ে। আর দেখেন সবগুলো গরু হচ্ছে এই রোদের মধ্যে, মানে সরি গরমের মধ্যে আর কি, এখানে বাতাসে রাখছে আর কি বাহিরে। এই যে তুমি গরু ধরবা যে গরু তোমাকে ঢুসা মারবে গরু ধরতে গেলে। দেখেন এগুলো সবগুলো হচ্ছে কোরবানির জন্য তৈরি করতেছে আর কি। তো এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম আপনারা যদি গরু দেখতে চান অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো যদিও এখানে গরুর মালিক তো এখন নাই, থাকলে তো আমি বলতাম কোনটা কোন রেট। আর এখন তো ওগুলো রেট না, এগুলো আরও দেরি আছে, এখন ওগুলো পালতেছে, তারপর হচ্ছে একটা রেট হবে আর কি। তো এখন দেখেন সবগুলো গরু এখানে রাখছে আর কি, সবাই মাশাআল্লাহ বলবেন। গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং যে যে কালারের নিতে চান সে সে কালারের নিতে পারবেন আর কি। দেখেন একটা হোয়াইট কালার গরু দেখতে পাচ্ছেন, কত কিউট, কত সুন্দর দেখছেন। এ পাশে একটা দেখতে পাচ্ছেন, এখানে ওরা বাতাসে বিশ্রাম নিচ্ছে আর কি, বাতাসের মধ্যে। যেহেতু আপনার খামারে হচ্ছে গরম, তো ওরা এখানে মানে গাছতলা আর কি ছায়াতে রাখছে আর কি। এখানে কিন্তু প্রচুর বাতাস, এই জায়গাতে প্রচুর বাতাস, আপনারা জানি না শুনতেছেন কিনা, এখানে প্রচুর বাতাস। এই যে বাতাসে দেখেন গরু এখানে রাখছে, দেখেন গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি স্বাস্থ্যবান। এই দেখতে পাচ্ছেন এখানে গরু, এ পাশে দেখেন আরেকটা গরু, এই যে একটা উঠে দাঁড়াচ্ছে, আমাদের সাউন্ড শুনে একটা উঠে দাঁড়াচ্ছে। দেখেন এখানে একটা গরু, এই পাশে একটা আছে। এই গরুগুলো আসলে কোরবান আসলে কোরবানির আগ মুহূর্তে মানে কয়েকদিন আগে তখন হচ্ছে প্রাইস নির্ধারণ করা হবে আর কি। এখন হয়তো নির্ধারণ করা হবে না, এখনো যেহেতু অনেক, এখনো এক মাস বাকি কোরবানির, তো এখনো এক মাস এগুলো আরো বড় হবে, এগুলোর আরো অনেক কিছুই হবে, তো যার কারণে এখন হয়তো বা প্রাইস নির্ধারণ করা যাবে না। তো আপনারা যারা কোরবানি গরু নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেল বা আমার পেজের সাথে অবশ্যই সংযুক্ত থাকবেন। আশা করি আপনারা নিতে পারবেন। যারা Chittagong জেলার মধ্যে আছে আমার সাথে যোগাযোগ করে আশা করি এই খামার থেকে গরু নিতে পারবেন আর কি। এটা হচ্ছে sitakunda, Chittagong sitakunda মধ্যে আর কি। যারা আপনারা এই এরিয়ার আশেপাশে আছেন তারা চাইলে আমাদের এই খামার থেকে গরু নিতে পারবেন আর কি, আমার সাথে যোগাযোগ করে বা আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ইচ্ছা হয় অবশ্যই আপনারা কোরবানির সময় যোগাযোগ করতে পারেন। আর গরুর মালিক যে তাদের থেকে প্রাইস নির্ধারণ করে তখন আপনাদেরকে বলা হবে আর কি, বা আপনারা নিজেরা এসে তখন দেখতে পারবেন আর কি। আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা মানে দরদাম করে নেবেন আর কি। আসলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু, প্রত্যেকটা গরু খুবই সুন্দর দেখতে, একেবারে অসম্ভব সুন্দর। এদিকে আসো, তুমি এদিকে আসো। ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? কিছু করবে না, গরুরা কিন্তু ভদ্র। এখানে আরো একটা আছে। এটা বলে কি কালার আসলে, হোয়াইট কালার না কি কালার? এটা কি কালার দেখি বলো তো। দেখেন সে কিন্তু উঠে দাঁড়াচ্ছে।
কেমন আছো বাবু? ও ভাই খুবই দুষ্টু, দেখছেন দেখছেন, আজকে তো আমাকে মেরে ফাটাই ফেলতো। খুবই দুষ্টু গরুটা, গরুটা খুবই দুষ্টু। আসো বাবু আসো, ভালো আছো? ভালো আছো? কেমন আছো? এটা তো দুষ্ট বেশি, দেখছেন, এটা খুবই দুষ্ট। ওর সামনে গেলে মাইর দিবে যে কোনো মুহূর্তে আর কি। ওর সামনে আর যাওয়া যাবে না, ওর সামনে আর যাওয়া যাবে না। এই পাশে দেখতে পাচ্ছেন একটা আছে, এটাও খুবই ভদ্র, দেখছেন? ও ভদ্র আছে, ভালো আছে। আসো আসো, না ভয় পাচ্ছে গরুটা, বেশি ভয় পাচ্ছে। এই পাশে অনেকগুলো গরু। তো আপনারা অবশ্যই ভিডিও দেখে আপনারা যদি গরু নিতে ইচ্ছুক হন, যারা আমাদের আশেপাশে আছেন, Chittagong জেলার মধ্যে আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোরবানি গরু লেগে থাকে আর কি। যে কোনো সাইজে দেখেন, এখানে কিন্তু বিভিন্ন সাইজেরই আছে, বড় ছোট সব সাইজেরই আছে। দেখেন খুবই ভদ্র এই গরুটা, কিন্তু খুবই ভদ্র, ভালো একটা গরু, দেখছেন, খুবই ভদ্র ভালো গরু। দেখেন মিনি গরু আছে, একবারে ছোট আছে, ছোট সাইজের গরু, দেখছেন, একেবারে ছোট সাইজের। দেখেন ভয়ও লাগতেছে আসলে, চারপাশে গরু তো আসলে যেতেও ভয় লাগতেছে। এটা বেশি দুষ্টু? কে বলছে এটা বেশি দুষ্টু? তুমি ওকে বলছো দুষ্টু? না দুষ্টু না। দেখেন গরুকে খাওয়াচ্ছে হচ্ছে আপনার কাঁচা ঘাস, তারপর হচ্ছে শুকনো ঘাস, শুকনো ঘাস কাঁচা ঘাস। এই দেখেন এখানে এটা আমরা কুজ্জা বলি আর কি, গ্রামের ভাষায় এই জিনিসটাকে কুজ্জা বলি, কুজ্জা হিসেবে পরিচিত আর কি। গরুকে খাওয়ায় আর কি, খাওয়ানোর জন্য ঘাস জমাট করে রাখে আর কি। আর ওখানে দেখেন এই যে ঘাস রাখছে আর কি, এই ঘাসগুলো। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর AR Nahid Chowdhury পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।